আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আর বেশি কথা না বাড়িয়ে চলুন জেনে নিই অল্প খরচে বারান্দা বাগান করবেন কিভাবে অথবা বাগান করতে কি কি লাগে। প্রথমত প্রয়োজন ইচ্ছা শক্তি। আপনার যদি বাগান করার ইচ্ছা থাকে তাহলে অল্প অল্প করে চেষ্টা করতে করতে একদিন ঠিক পেরে যাবেন। কিন্তু সত্যি কথা বলতে খুব বেশি কিছু কিন্তু প্রয়োজন হয় না। আপনার বারান্দায় যদি তিন চার ঘন্টা রোদ আসে তাহলে আপনি সব ধরনের গাছ না রাখতে পারলেও ইনডোর অথবা সেমি ইনডোর গাছগুলো অবশ্যই রাখতে পারবেন। প্রথমেই অনেক বেশি পরিচর্যার প্রয়োজন হয় এই টাইপের গাছ না রেখে বরং সহজেই হয়, যত্ন তেমন একটা প্রয়োজন হয় না, এই টাইপের গাছগুলো রাখার চেষ্টা করতে হবে। তাহলে আপনার সময়ও বাঁচবে, আবার খরচও কম হবে। তো ইনডোর প্ল্যান্টগুলোর মধ্যে আছে money plant, inchi plant, snake plant, zebrina, baby tears ইত্যাদি আপনারা রাখতে পারেন। অল্প খরচে ডাল সংগ্রহ করতে পারলেই কয়েকদিনেই অনেক বেশি ঝোপালো হয়ে যাবে। আমিও কিন্তু আমার বাগানে এগুলো দিয়েই শুরু করেছিলাম। আবার যেহেতু বারান্দায় রোদ কম আসে তাই ফুলের গাছের মধ্যেও অল্প বাজেটের কিছু শীতের ফুল গাছ রাখতে পারেন, এটা দিয়েও কিন্তু শুরু করা যায়। আবার গরমের সময় পর্তুলিকাও রাখতে পারেন, আর টগর, বেলি এগুলোও রাখতে পারেন। এগুলোর দাম তুলনামূলকভাবে কম থাকে। অনেক সময় নার্সারি থেকে গাছ কিনতে গেলে অনেক বেশি দাম পড়ে যায়, সেজন্য আপনি চাইলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা প্রতিবেশীর কাছ থেকেও ডাল, চারা অথবা বীজ সংগ্রহ করতে পারেন। এতে করে খরচ কম হবে। আবার চাইলে নার্সারি থেকেও নিতে পারেন, যে গাছের মূল্যগুলো একটু কম সেগুলো আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। আমার কাছে মনে হয় শুরুর দিকে গোলাপ, জবা, কাঠগোলাপ এগুলো না কিনে খুব সহজে এবং কম যত্নে যেমন সন্ধ্যামালতী, রঙ্গন, টগর এই টাইপের গাছগুলোর যত্নও কম লাগে, আবার দামও কম। এই যে আমি বীজ সংগ্রহ করে নিচ্ছি, আমি এই বীজ কিন্তু অনেককে গিফটও করি। তো আপনারাও খেয়াল রাখবেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অথবা প্রতিবেশীরা এই ধরনের কোনো বীজ, ডাল অথবা চারা সেল করছে কিনা অথবা গিফট দিচ্ছে কিনা। অনেক সময় অনলাইনেও কিন্তু গিফট পোস্ট পাওয়া যায়, আপনারা সেইগুলোও খেয়াল রাখতে পারেন। যাই হোক, অনেক বাসাতেই কিন্তু গাছ লাগানোর জন্য মাটি পাওয়া যায় না, সেক্ষেত্রে অনলাইনে বা নার্সারি থেকে মিক্সড যেই মাটিটা সেগুলো কিন্তু আপনারা চাইলে কিনতে পারেন। আর এগুলোর দাম খুব বেশি হয় না, কেজিতে প্রায় দশ পনেরো অথবা বিশ টাকা করেও হয়, আমি দেখেছি। তো গাছ রোপণ করতে পারেন ওই মাটিগুলো দিয়ে। তবে বাগান করার শুরুতে আপনি চাইলে পানিতে রেখেও কিন্তু বেশ কিছু গাছ করতে পারেন। অনেক গাছ আছে পানিতেও খুব ভালো হয়, সেগুলো সংগ্রহ করতে পারেন, এতে করে খরচও কম হবে। গাছ পানিতে রাখেন আর মাটিতেই রাখেন, পাত্র কিন্তু লাগবেই। সেক্ষেত্রে অব্যবহৃত বিভিন্ন রকমের ডিব্বা, কৌটা, বালতি, পানির বোতল, দইয়ের নাড়ি, গামলা ইত্যাদি ফেলে না দিয়ে তাতে গাছ লাগাতে পারেন। এভাবেই শুরুটা তো করতে পারেন, তাই না? একই রকম পানির বোতল বা তেলের বা জারে বিভিন্ন রকমের গাছ লাগিয়ে তাতে রং করে নিতে পারেন। এতে করে খরচও কম হবে, আবার দেখতেও সুন্দর লাগবে। আমার বাগানের পূর্ব কোনো পরিকল্পনা ছিল না, নয়তো আমিও সব এক টাইপের টব ব্যবহার করতাম। একই রঙের টব রাখলে বা একই সাইজের টব রাখলে কিন্তু বারান্দাটা দেখতে খুব সুন্দর লাগে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। যাই হোক, গাছ, টব, মাটি সবই তো বললাম। এখন আসি পরিচর্যার বিষয়ে। ওই যে আগেই বলেছি, কম খরচে বাগান করতে চাইলে এমন গাছ রাখবেন যেগুলো পরিচর্যা খুব বেশি প্রয়োজন হয় না। প্রতিদিন হয়তো মাটিটা চেক করে পানি দিলেন, সপ্তাহে একবার মাটি খুঁচিয়ে নিলেন, আগাছাগুলো পরিষ্কার করে নিলেন, তাতেই হবে। বাগান করলে একটু তো পরিচর্যা করতেই হবে, তাই না? মাসে একবার সার দিতে পারেন, তাও বাসায় বানানো জৈব সার দিতে পারেন। আর বিভিন্ন রকম জৈব সার বানানোর ভিডিও কিন্তু আমার এই চ্যানেলেই রয়েছে। আর এই টাইপের জৈব সার বানাতে কিন্তু তেমন কোনো খরচও লাগে না। এখানে আমি বীজ ফেলেছিলাম, সেখান থেকেই নতুন চারা গজাচ্ছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। হয়তো ভিডিওতে দেখে খুব একটা বোঝাও যাচ্ছে না। সে যাই হোক, এভাবেই একটু একটু করে দেখবেন আপনার ছোট্ট বারান্দাটা একদিন গাছগাছালিতে পরিপূর্ণ হয়ে গেছে। এভাবেই অল্প খরচে বাগান করা সম্ভব যদি একটু বুদ্ধি খাটানো যায়। এভাবে চাইলে আপনি ছাদ বাগানও কিন্তু শুরু করতে পারেন। একবার বাগান করতে শুরু করলে দেখবেন গাছগুলোকে আর অযত্নে ফেলে রাখতে মন চাইবে না। সকাল হোক কিংবা পড়ন্ত বিকেলে যখন সবুজে ঘেরা নিজের হাতে তৈরি করা বাগানের দিকে তাকাই, তখন মনে আলাদা একটা প্রশান্তি বিরাজ করে। আমি যেখানেই যাই না কেন চেষ্টা করব নিজের জন্য এমন একটা বারান্দা বাগান তৈরি করে নিতে, যেখানে একান্ত কিছু সময় কাটানো যাবে। প্রতিদিন ফুল ফোটা দেখে ঠোঁটের কোণে কখন যে মুচকি হাসি চলে আসে নিজেই টের পায় না। আশা করছি নতুন বাগানিদের আজকের ভিডিওটা উপকারে আসবে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।